গতকাল যদি আন্দোলন মেনেই নেন, এখন গতকাল কেন গুলি চালাইলেন? খুলনায় কেন, খুলনা কেন, আমার খুলনা শহর কেন কেন রক্তে লাল হইল? এই দুর্বিষহ অবস্থা কেন সৃষ্টি করলেন?
এখানে কোনো এখানে কোনো ভেদাভেদ না, আমরা এই এক দফার সাথে আছি, আমরা ছাত্রদের সমস্ত দাবির সাথে আছি। সমস্ত আপনি এখানে ভেদাভেদ তৈরি করবেন না।
আতঙ্কের রাজনীতি থেকে বেরিয়ে আসুন। আমরা কোনো আতঙ্ক করি না, আমরা কিছুকে ভয় পাই না। আপনারা বেরিয়ে আসুন, একটু যদি সময় লাগে সবার বেরিয়ে আসুন। প্রত্যেকটা টিভিকে বলছি, আপনারা নিজ দায়িত্ব পালন করুন। আপনাদের আপনাদের পূর্বসূরিদের সেভেন্টি ওয়ানে কি দায়িত্ব ছিল এবার আমরা দেখতে চাই। একদম সহজ ভাষায় আপনারা কথা বলবেন। এক দাবি, দফা এক, দাবি এক।
এইবার আর কোনো মিথ্যা কথা বলে লাভ নাই। এই দেশের মানুষ সমস্ত সত্য জেনে গেছে। আপনারা সত্য প্রকাশ করুন, ছাত্রদের সঙ্গে থাকুন, ছাত্র জনতাদের সঙ্গে থাকুন, আর মিথ্যাকে প্রমোট করবেন না।
যদি আন্দোলন মেনেই নেন, এখন গতকাল কেন গুলি চালাইলেন? খুলনায় কেন, খুলনা কেন, আমার খুলনা শহর কেন কেন রক্তে লাল হইল? এই দুর্বিষহ অবস্থা কেন সৃষ্টি করলেন বলেন, কেন করলেন? আপনারা মানুষ, আপনারা কি মানুষ আছেন? আপনারা আসলে মানুষ ছিলেন?
হ্যালো, সেই শিশু শিল্পী থেকে বাংলাদেশ বিটিভিতে কাজ করেছি, আমি রেডিওতে কাজ করেছি। আমি এই দেশের, আমার এই জীবনে আমি দেখিনি কোন শিল্পীকে ভেদাভেদ করতে, কোন শিল্পীকে দেখিনি আলাদা হতে। আপনাদের আপনাদের আনন্দের জন্য আমরা আমাদের কণ্ঠস্বর বিলিয়ে দেই, আমাদের কণ্ঠস্বর বিলিয়ে দেই, চিরজীবন দিব, মরার আগ পর্যন্ত দিব, কোনো ভেদাভেদ আমরা চাই না।
বলেন সবাই জাস্টিস, সবাই মুখে বলেন বড় ভাইরা জাস্টিস।
এজ এ শিল্পী হিসেবে, এজ এ বাংলাদেশ হিসেবে বলে দিচ্ছি।
কোনো ধরনের আমাদের কথা বলতে দেয়া যে হচ্ছে না, এটার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা শিক্ষার্থীদের সাথে আমরা ব্যক্তিগতভাবে সবাই যে যার মতো ছিলাম। এখানে কোনো এখানে কোনো ভেদাভেদ না, আমরা এই এক দফার সাথে আছি, আমরা ছাত্রদের সমস্ত দাবির সাথে আছি। সমস্ত আপনি এখানে ভেদাভেদ তৈরি করবেন না। আমরা এখান থেকে শহীদ মিনারে যাব, ওদের সাথে সংহতি প্রকাশ করব। আপনারা ভেদাভেদ তৈরি করবেন না। এখন এক হওয়ার সময়, এখন এক হওয়ার সময়। একটি গণ একটি গণ একটি একটি গণ অভ্যুত্থানে একটি গণ অভ্যুত্থানে আপনি কাউকে welcome করা বন্ধ রাখতে পারেন না।
এখন এক হওয়ার সময়, এখন যারা দেরি করে আসছে আসছে,
এটা কেবল শেষের শুরু। এই শেষের শুরুতে আমরা সবাই বলতে চাই, আমরা সমস্ত ছাত্রদের গ্রেপ্তারের প্রতিবাদ করি, আমরা তাদের মুক্তি চাই। আপনি কথা বলতে দেন না কেন? আমরা আমরা র্যাপার হান্নানের মুক্তি চাই।
আমরা শহীদ মিনারে যাব।
আমরা এখান থেকে শহীদ মিনারে গিয়ে ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করব। এটা আমাদের আগে দুই দিন আগে দেওয়া কর্মসূচি, এই কারণে আমরা এখানে সবাইকে জানিয়ে দিয়েছিলাম এখানে আসছি। আমরা গতকাল জানি যে শহীদ মিনারে হবে, আমরা এখান থেকে এই দাঁড়িয়ে শহীদ মিনারে চলে যাব।
এই এক।